ফারাক্কা স্টেশনে দু লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকার জাল নোট সহ দুই যুবককে গ্রেফতার করল ফারাক্কা জিআরপি হাতবতলের আগে গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কা নিউ ফারাক্কা স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে দুই যুবকের কাছ থেকে দু লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকার জাল নোট উদ্ধার করল ফারাক্কার জিআরপি গ্রেফতার দুই যুবক জিয়াপির রাইসি প্রশান্ত রায় জানান ধৃতদের নাম সুজিত দাস বয়স উনিশ বাড়ি মালদা জেলা বৈষ্ণবনগর থানার শবদলপুর এলাকায় আর একজনের নাম রবিউল শেখ বয়স তিরিশ বাড়ি মালদা জেলার কালিয়াচক থানার মাহমবাদপুর এলাকায় বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কার জিয়াপির আধিকারিক চিত্তরঞ্জন রজকের নেতৃত্বে জিয়াপির একটি টিম নিউ ফারাক্কা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে দুই যুবকের কাছে তল্লাশি চালিয়ে দু লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকার জাল নোট উদ্ধার করে তারপর তাদের গ্রেফতার করা হয় পুলিশ ধৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তারা মালদার খালতিপুর থেকে ট্রেনে চেপে নিউ ফারাক্কা স্টেশনে নামে ধৃতরা ফারাক্কায় জাল নোটগুলি হাত হয়ে জাল নোটগুলি দিল্লি পাচারের আগে জিআরপি তাদের গ্রেফতার করে আজ ধৃতদের দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠায় ফারাক্কার জিআরপি এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখছে ফারাক্কা জিআরপি